আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসায় মহান আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, যে মহান আল্লাহ রব্বুল ইজ্জত দয়া করে অনুগ্রহ করে আমাদেরকে এই শুক্রবার দান করেছেন, যে আল্লাহ রাব্বুল আলামিন মানুষের প্রতি অত্যন্ত দয়া পরবশ হয়ে মানুষের গুনাহ থেকে মুক্ত হওয়ার জন্য আল্লাহ এক বছর পর পরে ফিরিয়ে ফিরিয়ে আমাদেরকে এই সিয়াম দান করেন। যে আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীর মধ্যে উত্তম জায়গায়, শ্রেষ্ঠতম জায়গায় বসার, আসার এবং সংক্ষিপ্ত খুতবার মাধ্যমে কিছু শোনার, বুঝিয়ে আমল করার তৌফিক ইনায়েত করেছেন, সে আল্লাহ রাব্বুল আলামিনের জন্য সমস্ত শুকরিয়া আদায় করি। আমরা মহব্বতের সাথে সকলে বলি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম বর্ষিত হোক সেই নবীর প্রতি যিনি আশরাফুল আম্বিয়া, সৈয়দুল মুরসালিন, সৈয়দুল কাউনাইন, হযরত মুহাম্মদ মুস্তাফা আহমদ মুস্তাফা, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দেখতে দেখতে চারটি সিয়াম বিদায় হয়ে বিদায় হওয়ার পথে। এই সম্পর্কে কোরআন হাদিসে বহুত কথা আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন। ইবাদতের জগতে যত ইবাদত আছে সব চাইতে একটা ব্যতিক্রম ধর্মী ইবাদত হলো এই সিয়াম। এই সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন নিজেই বক্তা হয়ে বর্ণনা করেছেন, বিশ্ব নবী বলেছেন। সিয়াম আমাদেরকে কি দিয়ে যায়, কি উপহার দেয়, এটা আল্লাহ নিজেই বলেছেন, বিশ্ব নবী বলেছেন। কোরআনে এক জায়গা আছে রমজান। রমজান শব্দটার অর্থ আমরা সকলেই হয়তো বা জানি বা জানি না কেউ কেউ। রমজান শব্দের অর্থটা হলো পুড়িয়ে ছারখার করে দেওয়া। তার মানে কি, এই সিয়াম আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন আমাদের মাঝে। এই সিয়াম সাধনা যদি আমরা মাসনুন তরিকায় সহি আকিদা আমল সহকারে আমল করতে পারি, আমাদের জীবনের পাপসমূহ পুড়িয়ে ছারখার হয়ে যাবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এই জন্য রমজান আল্লাহ আমাদেরকে দিয়েছেন। ব্যবসায়ীরা হাল খাতা করে, বাকির খাতা হালে নিয়ে আসে। তে এটা হলো ইমানদারদের একটা হাল খাতা বটে। জীবনের সমস্ত গুনাহ খাতাগুলো আল্লাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। একটা মাসের ফজিলত, একটা মাসের গুরুত্ব, তারপরে সিয়ামের গুরুত্ব। সংক্ষিপ্তভাবে কয়টা বলা যাবে দেখি, তো চেষ্টা করি ইনশাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, শাহরু রমাজান, শাহরু রমাজান আল্লাযী উনজিলা ফীহিল কুরআনু হুদাল লিন-নাস ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালিয়াসুম। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন সূরা বাকারা, রমজান মাস উনজিলা ফিহিল কোরআন, যে মাসে অবতীর্ণ করা হয়েছে কোরআন, কি জন্য? হুদাল্লিন নাস, মানুষের হেদায়েতের জন্য, অবায়্যিনাতিন মিনাল হুদা, হেদায়েতের সুস্পষ্ট দলিল হিসাবে, ওয়াল ফুরকান, এবং সত্য মিথ্যার একটা মানদণ্ড হিসাবে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন অবতীর্ণ করেছেন রমজান মাসে। রমজান মাসে কোরআন অবতীর্ণ করে রমজান মাসের একটা ফজিলত গুরুত্ব আল্লাহ অনেক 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 গুণে বাড়িয়ে দিয়েছেন। সুবহানাল্লাহি বিহামদিহি। বিশ্ব নবী বলেছেন আসসালাওয়াতুল খামস, সলাত হলো পাঁচ ওয়াক্ত, আল জুমাত ইলাল জুমা ও রমাজান ইলা রমাজান মুকাফফিরাতুন মা বাইনাহুন্না ইজাস তানাবাল কাবায়রা, রাহুল মুসলিম। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সলাত হলো পাঁচ ওয়াক্ত। নামাজ কথাটা আরবি নয়, নামাজ বলা যাবে না এমনটা বলতেছি না আমি, নামাজটা হলো ফার্সি ভাষা, সলাতটা হলো আরবি ভাষা। সলাৎ বললে আমার নেকি হবে, পুণ্য হবে, নামাজ বললে নেকি হবে না। এই যে সলাতটাই বলার চেষ্টা করবেন। আল্লাহ রসুল বলেছেন সলাৎ হলো পাঁচ ওয়াক্ত, এক জুম্মা থেকে আর এক জুম্মা, এক রমজান থেকে আর এক জুম রমজান, এই মাঝের যে গুনাহ খাতাগুলো হয়ে থাকে আল্লাহ রাব্বুল আলামিন বড় দর দয়া পরবশ হয়ে মাফ করে দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।